হালিশহর সিদ্ধেশ্বরী ঘাটে স্নান করতে এসে নিখোঁজ আনুমানিক পঞ্চাশ বছরের এক মহিলা। আজ আনুমানিক দুপুর বারোটা থেকে নিখোঁজ এই হালিশহরবাসী মহিলা। খবর জানতে পেরে পরিবারের লোক আসে। আনুমানিক বিকেল সাড়ে পাঁচটা নাগাদ ঘটনাস্থলে আসে হালিশহর থানার পুলিশ এবং হালিশহর পৌরসভার ভাইস চেয়ারম্যান। মহিলাটিকে খোঁজার জন্য জলে নামানো হয়েছে ডুবুরি।
আমার নাম, নমস্কার, আমার নাম সুভাষ সেন। আমি যখন জানতে পারলাম, আমার পাশের বাড়ি, কিছুদিন আগেও ওনার হাজবেন্ড যে উনি প্রেজেন্ট আছেন, আমরা রামু রামু বলে ডাকি, কিছুদিন আগেও আমার সঙ্গে বসে অনেকক্ষণ এক দেড় ঘন্টা কথাবার্তা হয়। মেয়ের বিয়েতে নিমন্ত্রণ করা, পাড়া প্রতিবেশীদের সাথে সবসময় হাসি খুশি ভদ্রমহিলা। আমরা আমি যখন দুপুরবেলা খেতে বসি, জানতে পাই, সঙ্গে সঙ্গে আমি খাওয়া ফেলে রেখে দিয়ে সঙ্গে সঙ্গে চলে আসি। এসে এমতো অবস্থা যতটুকু জানাবার দরকার, প্রথমে আমি চেয়ারম্যানকে, আমাদের শুভঙ্কর ঘোষ আহ, শোনাই, আমাকে বললাম যে আমি এই ব্যাপার এই ব্যাপার বলে, হ্যাঁ আমি খবর পেয়েছি, পুলিশ এসেছিল আমার কাছে, আমি এক্ষুনি ব্যবস্থা করছি যতটুকু বা- আমাদের কর্তব্য আছে। আর খুব এফিসিয়েন্ট আমাদের চেয়ারম্যান। এই পর্যন্ত বলতে পারি, আমরা খুব মর্মাহত যতক্ষণ পর্যন্ত এই বিষয়বস্তুটা না জানতে পারছি কি ঘটনাটা কি হয়েছে। এখন জলে পড়েই গেছে না কিডন্যাপ হয়েছে না উনি কোথাও চলে গেছে। সুস্থ সবল ভদ্র মহিলা, সবসময় হাসি খুশি সব সময়। কেউ যেন কোনো খবর পেলে দয়া করে অবশ্যই আপনারা আমার টেলিফোনে জানাবেন। আমার টেলিফোন নাম্বার এইট চারটে সাত seven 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 five seven four four five. Subhash Sen আমার নাম, সুভাষ সেন। আমি পাশের বাড়ির বাসিন্দা।